আলু তুলে কি করি, দাম তো নাই।
আলুর দাম নাই?
না, আলুর দাম নাই, খালি নস।
খালি কি নস? এর চেয়ে আরো কমবে।
হ্যাঁ, কমলে কৃষক তো মারা যাবে ভাই।
আলু বলে নেয় না।
আলু নাই না,
পরশু দিন করলে চোদ্দশো, কালকে করলো এক হাজার, আজকে কয় আটশো, আজকে কয় আটশো।
আজকে কয় আটশো।
আলুর দাম এখন জানি না, আল্লাহ পাক জানে, কিন্তু বাড়ার লক্ষণ নাই, কম কম বোঝে এটাই লক্ষণ।
বস্তা দিলে।
বর্তমান আলুর দাম খুবই কম, কৃষকদের মাথায় বাড়ি।
সম্মানিত দর্শক, তো চলে আসছে আমাদের উত্তর অঞ্চলের নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই ইউনিয়নের এই অঞ্চলের নাম হচ্ছে খাড়াপাড়া এবং এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা এবং ইন্ডিয়া শেষ সীমানা সীমান্তবর্তী একটি এলাকা তিস্তা নদীর পাড়ে। এখানে কৃষকরা চাষ করেছে আলু। আলুর বাম্পার ফলন পাওয়ায় তবুও সন্তুষ্ট নয় কৃষকরা, কেননা এখন বর্তমান আলুর দাম কম যাওয়ায় দুশ্চিন্তা এবং হতাশ হয়েছে এই আলু কৃষক চাষিরা। তা আপনারা এখন বর্তমান আলুর কীরকম বাজার যাচ্ছে এ বিষয়ে জানতে পারবেন এবং কেন দাম কম যাচ্ছে, এক বিঘা জায়গায় কত টাকা খরচ হয় এবং কত টাকা বিক্রি হচ্ছে, আলু বৃদ্ধি করার জন্য কি কি পদক্ষেপ নিতে হয় এবং আপনারা আলুর বীজ সংগ্রহ করবেন কোন টাইমে, কোথায় পাবেন, এ টু জেড আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাহলে চলুন দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে কাম। আলু তুলে কি করি, দাম তো নাই।
আলুর দাম নাই,
না, আলুর দাম নাই, খালি নস।
খালি কি নস? দাম কমে গেল কে?
কেমনে কমু, আলু বলে নেয় না।
আলু নাই না,
পরশু দিন করলে চোদ্দশো, কালকে করলো এক হাজার, আজকে কয় আটশো, আজকে কয় আটশো।
আজকে কয় আটশো। আজকে কয় মন আলু উঠাইতেছেন? কত হবো?
মোটামুটি পনেরো ষোলো বস্তা।
পনেরো ষোলো বস্তা। তা ফলন কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ফলন তো আল্লাহ দিছে, কিন্তু টাকা তো পাইতেছে না, টাকা নাই, হিসাবে বনে না।
টাকা নাই, খরচের সাথে বন্ধ আছে না।
হিসাবে বনে না গো। যে আলু হইছে সরবর গো, এই যে বাম্পার আলু, এই ইয়ার থেকে বড় হয়েছিল ওইখানে, হেনে একটা এইখানে হেনে
এই যে ভুট্টার ক্ষেতের মধ্যে যে আলু লাগাইছেন, এক আবাদে দুই আবাদ, এক ডেলে দুই পাখি মারতাছেন, তো এই আলুতেও যদি লস খান, ভুট্টা দেখি লাভ হবো না,
আর ভুট্টা কেমনে কমু, আল্লাহ যদি ভুট্টা সহি সালামতে তুলবার দেয়, দাম যদি পাই, তাহলে এই ঘাটতিটা পোষায় যাইতে পারে।
কম কম করে করে।
পোষায় যাবে। তা ভুট্টার এই যে আলু খেতে যে ভুট্টা লাগান, তা ভুট্টার কোনো ক্ষতি হয় না?
না, ভুট্টা ক্ষতি হয় যে তুলতে দুই চারটে ভাঙ্গে, তো মনে করেন যে এক আবাদে দুই আবাদে একটু উনিশ বিশ হয়।
গাছের ভাঙ্গে।
আহ তো এই যে ভুট্টা, এই আলু উঠানোর পরে খেতে কি কি দিবেন, সার দিবেন, কোন সার দিবেন?
আঠারো বিশ। এরপরে আপনার এই মাটিয়ে দিতে হবে, তারপরে হ্যাঁ ইউরিয়া অল্প করে দিতে হবে, কিছু প্যাকেট দিব দিতে হবে, ভিটামিন টিটামিন জিঙ্ক বোরন।
মাটিয়া দিতে হবে। উরিয়া যে দিবেন, এই আলু খেতে তো এমনি সার বেশি পড়ে।
এখন গাছটা তো দেখতেছেন একদম চিকন, দেখতেছেন না? এই যে চিকন, এই চিকন, এই দেখেন এটা আরো চিকন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলার মনে করেন মোটা করতে গেলে একটু ডিএপি ভিটামিন দিতে হবে, মাটির সার একটু বেশি দিতে হবে,
মানে চিকন গাছটাতে সবল করে নাকবো।
দিলে মোটা হবো গাছ।
মোটা হবে। সেই ক্ষেত্রে দেখা যায় কলাটা বড় বড় হবে।
এক বিঘা জায়গায় কয় মণ আলু নামে?
আমার এটা তো তাও মনে করেন যে আলু যে হার আল্লাহ দিছে তো চল্লিশ মণ আসবেই।
চল্লিশ মণ আসবে না?
হ্যাঁ, কিন্তু দামে তো হইতেছে না।
আঙ্গো আলু হিসাবে আঙ্গো
দামে হইতেছে না।
না, এই জায়গায় মনে করেন যে আমি আলু বেচতাম যদি চোদ্দশো টাকা বাজার পেতাম, তাও কম বেশি আলু বেচতাম মনে করেন যে চল্লিশ পঁয়তাল্লিশ আধা বিঘা জায়গায়।
আলু হিসাবে চল্লিশ মনের বেশি হবো।
আগর যে আলুটা, ওই আলুটা যারা গাছছে তারাই কিন্তু লাভবান হয়েছে।
হ্যাঁ,
আপনারা গাছছেন নামেলা করে, এখন বর্তমান দাম কম
না মিললে না কয়দিন আগে বাস মনে করেন যে আজকে তিন দিনের ব্যবধান ছয়শো
না গো, আমাকে ক্ষতি করলো
তিন দিনের।
টাকা নাই,
পাইকারে, পাইকারে আলু নিয়ে,
তিন দিনের ব্যবধানে ছয়শো টাকা নাই।
হ্যাঁ,
পাইকারে আলু নিছাল নিয়ে আহিরে এই পাইকারে আঙ্গো এই লসটা করাইলো পাইকারে। পাইকার যদি ওই দিনও খালি যদি কয় যে আমার ক্ষতি গেছে, তোমার অন্যখানে ব্যবস্থা করো, তবু আমি এক হাজার টাকা করে বেচা হারি, তাও এক হাজার টাকা করে বেচা হারি।
সুপ্রিয় দর্শক, এখন বর্তমান জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস থেকে আমাদের উত্তর অঞ্চলের যে কৃষকদের আলু রয়েছে, বাছাইকৃত আলুগুলো, এগুলো কলস্টারে রাখা হবে। এবং আপনারা যদি আলুর বীজ সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশে যে কোনো প্রান্তে থাকুন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আলুগুলো সংগ্রহ করতে পারবেন।
বর্তমান আমাদের উত্তর অঞ্চলের এই আলু চাষিরা তারা কিন্তু ভোগান্তিতে পড়েছে। এখন বর্তমান আলুর দাম কম যাওয়ায় অনেক চাষিরা লসের সংক্রমণ হচ্ছে। আবার অনেক চাষিরা এক ক্ষেতের ভিতরেই ভুট্টা আলু একসাথে লাগানো হয়েছে, তারা কিন্তু আলুতে লস হলেও ভুট্টাতে পুষিয়ে নিতে পারবে। আবার অনেক ক্ষেতেই শুধু আলু লাগানো হয়েছে, বাম্পার ফলন হয়েছে কিন্তু দাম নাই।
ফলন দিচ্ছে
দেশি আলু এরকম যে হয়, মনে হয় হল্যান্ডের আলু।
দেখা যাচ্ছে।
সুন্দর হয়
এটা কি দেশি না?
হ্যাঁ দেশি রোমানা।
এটা হচ্ছে রোমানা জাতের আলু।
না, মনে হইতেছে হল্যান্ডার।
হ্যাঁ রোমানা।
আল্লাহ এত ফলন দিচ্ছে।
না আল্লাহ ফলন দিচ্ছে আল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই প্রথমে আপনার নাম এবং এই এই জায়গার স্থান, ঠিকানা, নামটা বলবেন।
আমার নাম লুৎফর রহমান, সাতনাই কলোনি, খারাগ্রাম, সরি সাতনাই কলোনি, পূর্ব সাতনাই ইউনিয়ন,
ইউনিয়ন পূর্ব ছাতনাই ইউনিয়ন, এবং এটার লোকেশন হচ্ছে তিস্তা নদী।
তিস্তা নদী।
তো মাশাআল্লাহ আপনার এই ক্ষেতে আসলাম, দেখলাম যে সুন্দর দেশি আলু চাষ করছেন। এটা কি জাতের আলু এবং বিঘায় কত মন হয় এই বিষয়ে যদি বলতেন।
এটা এটা হলো রোমানা যা আলু ভালোই আল্লাহ পাক দিছে, প্রায় চল্লিশ মনের কাছাকাছি হইতাছে বিঘে।
চল্লিশ মন।
হুম,
এখানে কি তেত্রিশ শতক জায়গা অংশের জায়গায় এক বিঘা বলা হয়?
হ্যাঁ, তেত্রিশ অংশ।
তেত্রিশ।
হুম,
এটা কত দিনে ফলন আসে?
ষাট দিনে।
ষাট দিনে।
হুম,
এটা গাড়ার উপযোগী সময় কখন, কি মাসে গাড়েন এটা
এটা কাটছি, এটা আজ থেকে দুই মাস আগে এটার ফল।
গাড়া হয়েছে?
হুম,
বিঘায় গাড়তে কত কত কেজি ই লাগে, আলু লাগে?
আমার পঁচিশ শত জায়গায় একশো কেজি আলু লাগছে।
পঁচিশ শতক জায়গায় একশো কেজি আলু লাগছে গাড়তে।
হুম, গাছতে।
বীজ কি আপনারা নিজেরা রাখেন না কিনে আনছেন?
না, কিনে আনছি বীজ, বীজ আনছি নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি।
হ্যাঁ।
তা মাশাআল্লাহ এখন দেখতেছি যে বাম্পার আলু হয়েছে আপনাদের এখানে তিস্তা নদীতে।
হুম,
এখন বর্তমান কত টাকা করে বিক্রি করতেছেন
এখন তো এক হাজার টাকা, নয়শো টাকা, আটশো টাকা।
মন?
হ্যাঁ, আগে দাম ছিল, তা তো আলু আসে নাই তো।
তা আলু চাষের জন্য আপনার মাটিটা কিরকম লাগে, কোন মাটিতে উপযোগ বেশি ভালো হয় আর কি?
এই মাটিটাই যে তুলা তুলা মাটিটা, নরম মাটি, ওই মাটিটাই আলু বেশি ভালো হয়।
আলু আলু নাকি মূলা আর লাউ? আজকে
আজকে হাটের দিন চলছে, কৃষকরা হাটে
আচ্ছা, হাটের দিন না।
দেখুন দর্শক, কৃষি পণ্য নিয়ে তারা বাজারে কিন্তু যাচ্ছে।
লাউ নিয়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
ভাই দেখতেছি আসলে আপনারা আমাদের উত্তর অঞ্চল থেকে আলু নিচ্ছেন, তা কিরকম আলু পাচ্ছেন এখন বর্তমান?
আলু তো ভাই ক্ষেতের ফলন অনেক বেশি, হ্যাঁ, দামে কম।
দামে কম,
জি, এখন আমরা আজকে দিছি বিশ টাকা কেজি।
তা বিশ টাকা কেজি।
হ্যাঁ,
আপনি আসছেন কোথায় থেকে?
আমরা আছি ডিমলা থানা নাউতরা ইউনিয়ন থেকে।
নাউতরা ইউনিয়ন থেকে।
জি,
তা আলুর দামটা এখন বর্তমান কম কেন, এটা কি বোঝা যাচ্ছে?
আলু তো এখন সব জায়গায় ফলন ভাই অনেক বেশি।
অনেক ফলন বেশি।
হ্যাঁ, অনেক অনেক বেশি, অনেক বেশি। এখন তো আলু সব জায়গায় উঠছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে বেশি।
তা সামনে কি আলুর দাম বাড়বে না আরো কমবে?
না না, এর চেয়ে আরো কমবে।
এর চেয়ে আরো কমবে।
হ্যাঁ, কমলে কৃষক তো মারা যাবে ভাই।
আমরা ব্যবসা করেও তো লাভবান হচ্ছি না।
ব্যবসা করে লাভবান হচ্ছেন না, দাম কম যাওয়ায়।
না, হ্যাঁ, কারণ মোকামে তো দাম অনেক কম, আমরা তো মোকামে নিয়ে যাই।
এটা আপনাদের মুকাম কোন জায়গায়?
এটা যায় বগুড়া যায়, নাটোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া যায়, হুম, ওই দক্ষিণ অঞ্চলে যায়, হ্যাঁ, ঢাকা যায়, আবার হ্যাঁ নরসিংদী যায়।
দক্ষিণ অঞ্চলে, ঢাকা যায়। তাই আপনারা যে আলুগুলো নিচ্ছেন, আপনাদের খরচ টরচ সহ মানে কত টাকা খরচ যায় বস্তাপতি
হ্যাঁ, আমরা এখানে বিশ টাকা কেজি নিছি মূলত। ওই ঢাকা যা আলুটা পৌঁছাইলে আলুটা চব্বিশ টাকা সাড়ে চব্বিশ টাকা কেজি যা পৌঁছাবে।
পৌঁছাবে?
জি,
ঢাকার দিকে বিক্রি হচ্ছে কত টাকা, এটা কি জানেন আপনি?
এখানে ওখানে দুই টাকা আড়তদাররা লাভ লাভ নেওয়ার পরে মাল ছেড়ে দেয়।
মাল ছেড়ে দেয়।
জি, তারপর দোকানদাররা হয়তো বা চল্লিশ থেকে পঞ্চাশ টাকাও বিক্রি করে। হুম, খুচরা দোকানদাররা।
জি।
এই
আলুর চাহিদাটা কিরকম? চাহিদাটা কি মেটাতে পারছে কৃষকরা?
চাহিদা তো চাহিদা তো চাহিদা ছাড়ার পরেও অনেক এখন আলু বাড়তি।
অনেক বাড়তি।
জি, চাহিদা মিটার পরেও অনেক বাড়তি।
কিছুদিন আগে কিন্তু অনেক তরকারির দাম কিন্তু অনেক বৃদ্ধি ছিল,
হ্যাঁ, ফসল তো সেরকম ওঠে নাই আগে, এখন উঠছে, এখন দাম একটু কম। এই হ্যাঁ, প্রতিটা গৃহস্থ তো এখন মালটা তুলতেছে।
এখন দাম কম। জি। এখানে যে বস্তাগুলো আলু দেখা যাচ্ছে, এগুলো কি জাতের আলু এগুলো ভাই?
এগুলো রোমানা পাকড়ি বলে।
রোমানা পাকড়ি।
হ্যাঁ, রোমানা, রোমানা বলে।
এই জাতের এই জাতের আলুটার ফলন কি ভালো হয়?
প্রচুর ফলন।
এই রোমানাটা
হ্যাঁ, প্রচুর ফলন।
এটা কতদিন আসে গাড়ার পর? কতদিন লাগে?
পাঁচ পঞ্চাশ ষাট দিনে আসে।
পাঁচপান্ন অথবা ষাট দিনের মধ্যে আসে।
জি
আপনি কি নিজে আলু লাগাইছেন বাড়িতে?
হ্যাঁ, আমি তো আলু এক বিঘা লাগাচ্ছি।
এক বিঘা।
আমার আলুটা হচ্ছে ঝাউ বিলাতি বলে।
বিলাতি আলু বলে।
জি
তা অনেক দর্শক আমাদেরকে গতবার আমরা ভিডিও করেছিলাম, আলুর প্রতিবেদন নিয়েছি, বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু আলুর বীজ তারা চায় দর্শকরা। তা আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা কি আলুর বীজ দিতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আলুর বীজ আমরা অনেক বীজ মানুষকে দেই, অনেক বীজ দেই, অনেক বীজ দেই, ওরা বীজ নিয়ে আসে। তবে বীজ আলুটা কি, ওই আমরা শুকাই শুকাই আলুটা দেই তো, ক্ষেত থেকে তোলার পরে ওই আলুটা শুকিয়ে শুকিয়ে দেই।
জি
এক দুই টাকা ক্ষেতের যে দাম নিছি, মানে মার্কেটে চেয়ে একটা দুই টাকা রেট বেশি আমরা নেই তাদের কাছ থেকে, কারণ এরা আবার ওখানে স্টোরজাত বস্তা করে স্টোরে পাঠায় দেয়।
নেন।
হুম, দাম দুই টাকা আমরা বেশি নেই, ওটাতে কোনো কৃষক কৃষক কোনো সমস্যা হয় না, এই আর কি।
এটা আপনার কোন সময় বীজটা সংগ্রহ করা পারবে?
আজকে মনে করেন যে
এটা হচ্ছে জানুয়ারি মাস,
জানুয়ারি,
জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির শেষে যদি কেউ বীজ নিতে চায় আপনার দিতে পারবেন দর্শক।
এরপরে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির শেষে, হ্যাঁ ফেব্রুয়ারির শেষে হ্যাঁ বীজ দিতে পারবো ইনশাল্লাহ। বীজ বীজ আমরা উন্নত মানের বীজ দিয়ে দেবো, সমস্যা নাই, উন্নত মানের বীজ দিয়ে দেবো। কারণ রোমানা পাকড়ি চার জাত আছে, চার জাত, এক নাম্বারটাই দিয়ে দেবো, সমস্যা নেই।
জি,
কারণ আমাদের এলাকায় তো প্রচুর আলু, এই আলুগুলা প্রচুর প্রচুর আলু।
প্রচুর।
হ্যাঁ, কৃষক যাবে যে বাসই মাল নিয়ে আসবে, সমস্যা নাই।
জি
তো ওরা যদি আনি মালটা গাড়ে, হ্যাঁ, ওরা যদি ফসলটা বেশি করে পায়, ওটা তো দেশের লাভ, তাই না?
জি জি জি, সবারই লাভ।
সবারই লাভ, আমরা ব্যবসা করি, আমাদেরও লাভ।
জি।
তা এই হলো কথা। বীজ আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আলু লাগানোর উপযোগী মাটি কোনটা?
মাটি হচ্ছে বালু মাটি সবচেয়ে উত্তম।
যেটা বালুর মাটি আছে, বাইলা মাটি, ভিজা মাটিতে কম হবে, এটা হবার চায় না,
হ্যাঁ হ্যাঁ, সেটাই উত্তম। ভিজা মাটিতে আলু হয়, কিন্তু ভিজা ভিজা মাটি আবার একটু শুকনো ভাবও হইতে হবে।
শুকনো হতে হবে।
হ্যাঁ, একটু শুকনো হইতে হবে, কারণ ভিজা মাটিতেও হয়, হয় না তা না। ভিজা মাটিতে আবার রোমানা আলু বেশি হয়, এবং ওই যে ক্যারেজ আলু যেটাকে বলে সেটাও হয়। হ্যাঁ, আর আলুতে অসুখ বিসুখ যা দাগ স্পট উমুক তমুক এটা সেটা, ওটা তো কৃষকের উপরে।
জি জি, আমরা এখানে দেখতে পাচ্ছি আসলে আলুগুলো কোনো দাগ নাই, একদম ফ্রেশ আলু।
হ্যাঁ, দুই একটা দাগ স্পট থাকলে ওটা আমরা বেছে বেছে নিয়ে নেই। এই
তো দর্শক, আপনারা যদি আপনাদের অঞ্চলে আলুর বীজ লাগে অথবা আলুর প্রয়োজন হয়, বা দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো দেশেই থাকুন না কেন, যেখানেই থাকুন না কেন, আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন অথবা সরাসরি এখানে আসে নিতে পারবেন। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকেও। তুমি আসো, তুমি
তো দর্শক, আপনাদের দেখাচ্ছি প্র্যাকটিক্যালি যে এখানে কিন্তু সরাসরি কৃষকদের কাছ থেকে সংগ্রহ করা আলু। এটা দেশি রমনা আলু।
দিয়ে কাটো।
আমাদের অঞ্চলে বেশিরভাগ দেখা যায় রমনা আলু চাষ, এবং কৃষি কৃষি কৃষকরা কিন্তু বেশ লাভবান হচ্ছে। এখন কিন্তু বর্তমান দাম নাই, মানে আগে যাদের আসছে আলুটা তারাই কিন্তু দাম পেয়েছে। এখন বর্তমান ভাইরা কিনতেছে, যারা পাইকার রয়েছে তারা কিনতেছে বিশ টাকা, তাদের খরচ রয়েছে এবারে সে আর কি বিশ থেকে পঁচিশ টাকা তাদের দিতে হচ্ছে। এবং আপনারা আপনাদের অঞ্চলে যদি ভালো বীজ সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং এত সুন্দর আলু এখানে দেখতে পাচ্ছি, এখানে কোনো স্পট নাই, যেই স্পট আলুগুলো ছিল সেগুলো কিন্তু বেছে ফেলে দেওয়া হয়েছে, এটা বাছাইকৃত করা হয়েছে। বেশ আলুর চাহিদা।